আজকে আমরা যে গল্পটি পাঠ করব সেটি হল নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম স্কুলে কে বিভি শেখাই যে ছিলেন ভদ্রলোক আমাদের অঙ্ক কষাতেন আশ্চর্য পরিষ্কার ছিল মাথা যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘণ্টা পণ্ডশ্রম করেছি একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে তারপরেই এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলতো খড়ি হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুঁড়ে দিয়ে তৎক্ষণাৎ আর একটা তুলে নিতেন একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিয়েছেন পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন মুখস্ত কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক আর সঙ্গে সঙ্গে তার ওপর খড়ি বুলিয়ে চলেছেন অঙ্কে যারা একশোর মধ্যে একশো পায় ওঁর ভয়ে তারাই তটস্থ থাকত আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদে টেনে টুনে উঠতে চাইতো না তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে প্রকাণ্ড হাতের প্রচন্ড চরকিয়ে মাথা ঘুরে যেত কিন্তু কাঁধবার ছিল না চোখে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন পুরুষ মানুষ ওই অঙ্ক পারিশনে তার উপর কাঁদতে লজ্জা করে না এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবে তা উনি পারতেন চরের জোর থেকেই আমরা তা করে নিয়েছিল পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না বলতেন দোরগোড়ায় লেখা ছিল প্লেটোর জানিস যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ স্বর্গের দরজাতে উঠি ওই একই কথা লেখা রয়েছে যদি সেখানে যেতে চাস তা বলে স্বর্গের খবরটা মাস্টার মাস্টারমশায় কোথেকে জোগাড় করলেন তা তিনিই জানে। প্লেটো কে তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কেই ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনো দিন মাথা ঘামাইনি তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে সে স্বর্গের চাইতে লক্ষ্য যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ করতাম ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম মাস্টারমশাইয়ের হাত থেকেও কিন্তু অঙ্কের সেই মেভি শিখা মনের থেকে কিন্তু গেল না এম এ পাশ করবার পরেও স্বপ্ন দেখেছি পরীক্ষার লাস্ট বেল পর অথচ একটা অঙ্কও আমার মিলছে না মাস্টার মশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন দোচপ দিয়ে তার আগুন ঝরছে দাঁতে দাঁতে ঘষে বলছেন মাথার ওপর ঘুরন্ত পাকা সত্ত্বেও ঘামে নেয়ে আমি জেগে উঠেছি বৃদু নীল আলোয় দেখেছি চেনা ঘরটাকে চোখে পড়েছে সামনে আমার পড়ার টেবিল আমার বইপত্রের স্তূপ গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না আমি কলেজে বাংলা পড়াই একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ছিল আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে আমি জানালো লেখক হিসেবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি আমার ছেলেবেলার গল্পে কারো কোনো কৌতূহল নেই তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তা লোককে শোনাতে পারি কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না তারা জানালেন সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা কেউ তাদের বিশেষ পাত্তা দেননি অথয়েব আমি ভাবল তাহলে নির্ভয়ে লিখতে পারি ওরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ পাঠক নেই সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলব ওটা প্রীতির ব্যাপার পদমর্যাদান নয় কাগজ কলম নিয়ে বসে গেল। মনে এলো মাস্টারমশাইয়ের পথ লিখলুম তাকে নিয়ে ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয় লেখবার সময় কল্পনার খাত কিছু মিশিয়ে সেটা বলাই বাহুল্য সেই সঙ্গে বর্ষণ করেছিলাম এই যে অহেতুক তারা করে কাউকে শিক্ষা দেওয়া যায় না গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায় তার প্রমাণ আমি নিজেই মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি বরং যা শিখেছিল তাও ভুলেছি এখন দুই আর দুই এর চার না পাঁচ হয় তাই নিয়েই মধ্যে মধ্যে সন্দেহ জাগে পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে দশ টাকা দক্ষিণা দিয়ে গেছেন মাস্টারমশায় কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ তারপরে আরও অনেক দিন পার হয়ে গেল সেই লেখার কথা আমি ভুলে গেল ভুলে গেল মাস্টারমশাই কেউ বয়স বেড়েছে বিনিদ্র রাত্রি যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না এমনি সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এল ওদের বার্ষিক উৎসব অতএব আতিথ্য নিতে যেতে হবে ওখানে এবং বক্তৃতা দিতে হবে এইসব উপলক্ষেই বিনা পয়সায় বেড়ানো যায় তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজচিত সম্বর্ধনা মেলে এখানকার চড়ুই পাথিও সেখানে রাজহংসের সম্মান পায় কলকাতা থেকে দূরত্বটা যত বেশি হয় আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ আমি সুযোগটা ছাড়তে পারলাম না গিয়ে পৌঁছুতে চা খাবার আতিথেয়তার উচ্ছ্বাস ছেলেরা তো এলোই দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলে এমনকি খান কয়েক অটোগ্রাফারের খাতা পর্যন্ত এগিয়ে এলো রোমাঞ্চিত কলেবরে আমি স্বাক্ষরের সঙ্গে সঙ্গে বাণী বিতরণ করতে লাগলুম ব্যক্তি হিসেবে আমি যে এত মূল্যবান এর আগে কে ভেবেছিল সে কথা সভায় চাকিয়ে বক্তৃতা করা গেল রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলুম আর একটা ইংরেজি কোটেশান চালিয়ে দিলুম শয়ের নামে শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতে বলে যখন একটা প্রকাণ্ড মেরে বক্তৃতা শেষ করল তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষে পেল। আর অল ফাটানো হাততালিতে কান বন্ধ হবার চোখ প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন ভারী চমৎকার বলেছেন আপনি যেমন সার গর্ভ তেমনই সুমধুর আমি বিনীতভাবে বলল আজ শরীরটা তেমন ভালো নেই তাই মনের মতো বলতে না পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুণ্ড শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার শরীর ভালো থাকলে তো অর্থাৎ প্রলয় হয়ে যেত আমি উদার হাসি হাসল যদিও মনে মনে জানি এই একটি সর্বার্থ সাধক বক্তৃতাই আমার সম্ভব রবীন্দ্র জন্মোৎসব থেকে বনমহোৎসব পর্যন্ত এটাকেই এদিক ওদিক করে জানিয়ে দিই স্তুতিতে স্ফীত মনে চায়ের পেয়ালায় চমুক দিয়েছি এমন সময় একটি ছেলে এসে খবর দিলে এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান প্রিন্সিপাল বললেন বেশ তো ডেকে আনো এখানে ছেলেটি বললে তিনি আসতে চাইছেন না বাইরের মাঠে দাঁড়িয়ে রয়েছে আমার বক্তৃতায় নিশ্চয়ই কেউ অভিভূত হয়েছে আমাকে অভিনন্দন জানাবেন এই অভিজ্ঞতা আগেও হয়েছে সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললো বাচ্চা চলো আমি যাচ্ছি হলের বাইরে ছোট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেল না তারপর চোখে পড়ল মানুষটিকে কুঁজো লম্বা চেহারা মাথার সাদা চুলগুলি চিকমিক করছে ডাকলেন সুকুমার আমি চমকে উঠ এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে সেটা যেমন আশ্চর্য তার চেয়েও আশ্চর্য ওই গলার স্বর আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল স্মৃতি অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল আমাকে চিনতে পারছ না সুকুমার আমি চিনেছি ভয় পাওয়ার অর্থটা বুঝতে বাকি নেই এই ঢাক শুনে ছেলেবেলায় বহুদিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে জানি এখনই একটা ভয়ঙ্কর চর আমার পিঠের ওপর নেমে আসবে এই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের কুটুরিতে ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো মশায় আপনি মাস্টার বললেন বেঁচে থাকো বাবা যশস্বী হং রিটায়ার করার পর এখানে এসে মাথা গুঁজেছে বাড়ি থেকে আর বেরোই না আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছ খুব ভালো বলেছ সুকুমার খুশি হয়েছি কিন্তু আমি খুশি হতে পারলুম না বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টার মশায় বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করতো চোখ আমার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি তাহলে সেটা আমার কৃতিত্বে নয় ওর মনেরও বয়স বেড়েছে বলে অপরাধীদের মতো চাইল না স্যার আপনার সামনে মাস্টার মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না তখন তো আমাদের গর্ব আমাদের পরিচয় কিছুই দিতে পারিনি হ্যাঁ খালি শাসন করেছি বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন এক জীর্ণ পত্রিকা একদিন আমার ছেলে এইটি এনে আমায় দেখালে বুঝলে ওরে আনন্দে আমার চোখে জল এলো অপকাল হয়ে গেল তবু সুকুমার আমাকে মনে রেখেছে আমাকে নিয়ে গল্প লিখেছে সকলকে এই লেখা আমি দেখাই বলি দেখো আমার ছাত্র আমাকে অমল করে দিয়েছে মুহূর্তে আমার জীব শুকিয়ে গেল লজ্জা হয় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করল একটা কিছু বলতে চেষ্টা করল কিন্তু মুখের কথা না মাস্টার মশাইয়েরও গলা ধরে এসেছিল একটু চুপ করে থেকে বললেন এই যে আনন্দ হয়েছে সুকুমার কি বলবো তোমার এই লেখাটা সময় আমার সঙ্গে সঙ্গে থাকে দু একজন বলে যেমন ধরে ধরে মারতেন তা তেমনি বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে আমি বলি শোনাবে কেন কত শ্রদ্ধা নিয়ে লিখেছে আর সত্যিই তো অন্যায় যদি করেই থাকি ওরা ছাত্র ওরা সন্তান বড় উলে সে অন্যায় আমার সতেরে দেবে বইকি। কি জানো সুকুমার আনন্দে তোমাকে আমি একটা চিঠিও লিখেছিল কিন্তু পাঠাতে সাহস হয়নি এখন বড় হয়ে গেছ এখন আর বলতে পারলেন না আপ ছালোটায় এখন অভ্যস্ত হয়ে উঠছিল দেখল মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে মনে হলো স্নেহ মমতা ক্ষমার এক মহা সমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি সেই স্নেহ কোটি মণি মানিক্য দিয়ে যার পরিমাপ হয় না সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি সেই ক্ষমা কুবের ভান্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলাম এ অপরাধ আমি বই বকি এ লজ্জা अमीरागपो राहक को था है